ধন্যবাদ। খবর পড়ছি আমি মাহিপাল। প্রতি বছরের মতো এবছরও বজরং দলের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে মহালয়ার শুভ দিনে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে মহালয়া উৎসব পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ দেবী মা দুর্গার আগমনী মহালয়ার শুভক্ষণে হাইলাকান্দি বজরং দলের পক্ষ থেকে দর্শনার্থীদের মধ্যে চা বিস্কুট বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে হাইলাকান্দি জেলা বজরং দলের জেলা সংযোজক জিৎ চক্রবর্তী এবং প্রান্ত সংযোজক বিষ্ণু ভট্টাচার্য জানান যে প্রতি বছরের মতো এবছরও তাদের বজরং দলের পক্ষ থেকে আজ মহালয়ার শুভ দিনে সকাল 5টা থেকে হাইলাকান্দি কলেজ রোডের হোন্ডা শোরুমের সম্মুখে একটি মঞ্চ বানিয়ে সেখানে মা দুর্গাকে এগিয়ে নিয়ে আসার জন্য বের হওয়া দর্শনার্থীদের মধ্যে চা ও বিস্কুট বিতরণ করা হয়েছে। তারা জানান যে বজরং দলের পক্ষ থেকে আগামী দুর্গাপূজাতেও হাইলাকান্দি কালীবাড়ি রোডে অনুরূপভাবে দর্শনার্থীদের মধ্যে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করা হবে। তারা মহালয়া এবং দুর্গাপূজার অভিনন্দন জানানোর পাশাপাশি অসমের প্রখ্যাত গায়ক জুবিন গর্গের আকস্মিক মৃত্যুতে দুঃখ প্রকাশ করে তার পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করে বিদেহী আত্মার শান্তি কামনা করেন। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভির নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আচ্ছা, এই যে প্রত্যেক বছর আপনারা যে এখানে বজরং দলের তরফে প্রোগ্রাম করছেন, তা এবারে আপনাদের কার্যসূচিটা কি এই মহালয়া উপলক্ষে?
বজরং দল প্রত্যেক বছরই সেবা কাজ করে থাকে। এ তো বজরং দল প্রত্যেক বছরই সেবা কাজ করে থাকে, কিন্তু আমাদের দুর্গাপূজার যে মহালয়া আছে, মহালয়ের দিন আমরা জল, বিস্কুট, চায় এগুলো আমরা সবাইকে দিই। আজ প্রায় 2000-এরও অধিক মানুষের মধ্যে আমরা চা, বিস্কুট, জল বিতরণ করেছি। এবং দুর্গাপূজার যে দশমী আছে, দশমীর দিনও আমরা এইরকম সেবা কাজ করে থাকি। যেমন আমরা দশমীর দিন এই বছর জিলাপি, লাড্ডু, জল এগুলা বিতরণ করব।
কোন জায়গাতে আপনারা করবেন এটা?
এটা হবে আমাদের কালীবাড়ি রোডে, বারোয়ারি মন্দির প্রাঙ্গণে।
আচ্ছা, না, প্রত্যেক বছর আপনারা ওই জায়গাতেই করেন?
আমরা প্রত্যেক বছরই ওই জায়গাতেই করি, আর মহালয়ার দিন এই জায়গাতেই করি, কলেজ রোডে।
धन्यवाद। आप आज महालया के उपलक्ष्य में क्या बोलना चाहेंगे?
मैं महालया के पावन पर्व पे हमारे सभी सनातनी भाइयों को बहुत बहुत शुभकामनाएं देना चाहूँगा। सबका पूजा अच्छा बीते, सब एक दूसरे की मदद करें, सनातन धर्म को आगे ले जाए। और बजरंग दल में अगर किसी का दिल से शामिल होने की इच्छा है, वो इस पावन पर्व पे शामिल हो सकता है। हमारा सेवा कार्य चल रहा है पूरे ज़िले में। हाइलाकांदी में भी हम दो जगह में सेवा कार्य दे रहे हैं। तो जब महालया के दिन शुरुआत होता है हमारा सेवा कार्य का, जो हम चाय और बिस्कुट वितरण करके हम पालन करते हैं। और दशमी के उपरांत और पूरा पूजा का जो 3 दिन है, 3 दिवसीय पूजा है, पूजा में भी चलता है हमारा सेवा कार्य, तो थोड़ा थोड़ा चलता है। लेकिन दशमी के पर्व पे हम सबको जो हमारा बंगाली में कहावत है मिष्टी मुख, हम लोग मिष्टी मुख करवाते हैं। और ऐसे ही हम सेवा और सुरक्षा संस्कार को लेकर बजरंग दल आगे बढ़ रहा है, बढ़ता रहेगा।
আজকে মহালয়া উপলক্ষে কি বলতে চাইবেন?
মহালয়ার পুণ্যলগ্নে সেটাই বলতে চাই যে এতদিন বৃষ্টি দিয়েছিল, ওয়েদার খারাপ ছিল, তাতে আজকে থেকে অত্যন্ত সুন্দর ওয়েদার এবং পূজা আনন্দে কাটুক। পূজাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যাতে মা আশীর্বাদ, সেই আশীর্বাদ দিয়ে যান আমাদেরকে। সেই পূজা মহালয়ার পুণ্যলগ্নে আমাদের এখানে বজরং দলের পক্ষ থেকে চা এবং বিস্কুটের ব্যবস্থা করেছি সকালে, এবং আগামী দশমীতেও প্রোগ্রাম আছে বারোয়ারির প্রাঙ্গণে। এখানে হবে আমাদের দশমীর দিন মানুষের দশমীর মিষ্টি মুখ করানো। তাই পূজা যাতে খুব সুন্দরভাবে শান্তি সুষ্ঠুভাবে কাটে, এইটাই মায়ের কাছে, মায়ের আশীর্বাদ হিসাবে আমরা চাইব। ধন্যবাদ।
আচ্ছা, আপনি রূপকদা, এই যে মহালয়া উপলক্ষে কি বলতে চাইবেন?
পূজা শারদ উৎসবকে আমি শুভেচ্ছা জানাই এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবার কাছে আহ্বান জানাই। সব থেকে দুঃখিত, আমাদের আসামের গায়ক জুবিন গার্গ ইহলোক ত্যাগ করেছেন, যার জন্য ওটার জন্য এবার পূজার একজন আসামের ভালো সঙ্গীত শিল্পী, ওনার জন্য আমরা খুব দুঃখিত। ধন্যবাদ।
আচ্ছা।
দিনে আমাদের অনেক দুঃখ, কারণ হচ্ছে কি, আমাদের যে ভারতবর্ষের নামচীন গায়ক এবং আমাদের আসামের কণ্ঠ জুবিন গার্গজি, উনি আজ আমাদের মধ্যে নেই। আমরা অনেক দুঃখিত এই বিষয় নিয়ে এবং মা আমাদের পূজার যে দিয়েছিল সেটা অনেক কমে গেছে।
ধন্যবাদ।
অ্যাড করে দিন।